মাস্টার প্ল্যান প্ল্যান করে ঘাটালের লোককে জলেতে প্রতি বছর ডোবানো হয়, এটাই মাস্টার প্ল্যান।
ঘাটালের চৌকা এলাকায় এক দলীয় কর্মীর বাড়ির অনুষ্ঠানে যোগ দিলেন দিলীপ ঘোষ। পরে ঘাটালের বন্যা পরিস্থিতি পরিদর্শন করে সোজা চলে গেলেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মভিটে বীরসিংহতে। সেখানে বিদ্যাসাগরের মূর্তিতে মালা দিলেন দিলীপ ঘোষ। এদিন একাধিক কর্মসূচি সেরেছেন তিনি। এদিন বিকেলে কলকাতা রওনা দেন। তার আগে অবশ্য ঘাটালের চৌকা এলাকার সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘাটালের সাংসদ দেবকে কড়া ভাষায় আক্রমণ করলেন দিলীপ ঘোষ। তিনি বললেন, বছরে একবার বন্যা আসে, বছরে একবার দেব আসে, আর পাঁচ বছরে একবার পাগলু ডান্স করে চলে যান, মানুষ ভোট দিয়ে দেয়, তারপর সারা বছর ধরে গালাগাল করতে থাকে। একজন অসফল সাংসদ, অসফল রাজনৈতিক নেতা। ঘাটালের লোক নিজের ছেলে ভেবে ভোট দিয়েছিল, উনি মানুষকে ধোকা দিয়েছেন। তিনবার সাংসদ হয়েও ঘাটালের অবস্থার পরিবর্তন করতে পারেননি, পাল্টা মন্তব্য করেছেন দেব। এদিন দিলীপ ঘোষ সম্পর্কে তিনি বললেন, দিলীপ দা আমার অত্যন্ত শ্রদ্ধেয় একজন রাজনীতিবিদ। উনি কখনো পেছন থেকে ছুরি মারেন না, যখন যা মুখে আসে সরাসরি বলে দেন। কিন্তু আমার কোথাও যেন মনে হচ্ছে দিলীপ দা এবার খড়গপুর নিয়ে প্রস্তুত হচ্ছেন।
মাস্টার প্ল্যান প্ল্যান করে ঘাটালের লোককে জলেতে প্রতি বছর ডোবানো হয়, এটাই মাস্টার প্ল্যান। চলুন।
আর সেই জন্য তো কোথাও একটা ঢিল মারতে হবে। আর আমি তো সব
বারবার বন্যা, কি বলবেন?
বন্যার পরে
সময় সফট টার্গেট।
বৈঠক করছেন, ত্রাণ
বছরে
তবে আমি সত্যি বলছি,
দেবেন।
একবার বন্যা আসে, বছরে একবার দেব আসেন, আর পাঁচ বছর একবার এসে পাগলু ডান্স করেন, সবাই ভোট দিয়ে দেয়, আবার গালাগাল দিতে দেয় লোকে।
আমি ওনাকে খুব শ্রদ্ধা করি। ঘাটালে তার বিরুদ্ধে পোস্টার প্রসঙ্গে দেব বললেন, এত মন না করে রাজনীতি করা যায় না, সবাই দেব।
আমার মনে হয় না দেবের তিনবার এমপি হয়ে তিনি পরিবর্তন করতে পারলেন মানুষের জীবনের কোনো, বন্যার কোনো পরিবর্তন করতে পারলেন। ভগবানের ইচ্ছায় বন্যা আসে, বন্যা যায়, এখানকার সরকারের কোনো রোল নেই। একজন অসফল সাংসদ, অসফল সাংসদ, একজন অসফল রাজনৈতিক নেতা, ঘাটালের লোক নিজের ছেলে বলে তাকে ভোট দিয়েছিল, তিনি সবার সঙ্গে ধোকা দিয়েছেন।
দাদা, দেব আজকে বলেছে যে দিলীপ দা আবার খড়গপুরে দাঁড়াতে চাইছেন, কিছু তো উনাকে করতে হবে, আমি উনার সব টার্গেট।
আমি কি করেছি খড়গপুরে গিয়ে দেখে আসুন, মেদিনীপুর লোকসভায় যান। আমি তো দেখতে এসেছি দেব এখানে দশ বারো বছরে কি করেছে, পনেরো বছরে, তো সেটা দেখতে এসেছি। সেখানে দেবকে টার্গেট করলে কারো ভোট বাড়ে না। একজন অসফল সাংসদকে যদি আমি টার্গেট করি আমার কি লাভ হবে? হ্যাঁ, দিলীপ ঘোষকে টার্গেট করে অনেকে ইমেজ তৈরি করে।
আঠাশে জুলাই দুপুর থেকে বন্ধ নিউ গড়িয়া থেকে দক্ষিণেশ্বর যাওয়ার মেট্রো একের পর এক থামে ফাটলের জেরে বন্ধ করা হয়েছে। শুধু থামে ফাটল নয়, নিউ গড়িয়া মেট্রো স্টেশন নিয়ে আরো উদ্বেগজনক তথ্য প্রকাশ্যে এসছে। পিলার নয়, বসে যাচ্ছে নিউ গড়িয়া মেট্রো স্টেশনের বিভিন্ন অংশ।
কলকাতা মেট্রো নিয়ে অনেক প্রশ্ন আছে। আমরা দেখলাম হাওড়া শিয়ালদা এই মেট্রো নিয়ে কত বছর ধরে সমস্যা চলছে, সমস্যা চলছে। এগুলি বিশেষজ্ঞ দিয়ে দেখানো উচিত, মাটি ঠিক টেস্ট হয়েছে কিনা, সেই মাটির উপযোগী কনস্ট্রাকশন হয়েছে কিনা, এগুলো ইঞ্জিনিয়ারদের ব্যাপার, দেখা উচিত। তা নাহলে কিন্তু মানুষ ভয়ে ভয়ে প্রবাস করতে বাধ্য হবে।
সুজন চক্রবর্তী বলছে নিউ গড়িয়া মেট্রো পিলারে ফাটল ধরেছে কারণ মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন কাটমানি খেয়েছে।
আমার কাছে জানা নেই, না, স্বাভাবিক প্রশ্ন উঠবে, যার আমলে হবে তার দিকে তো লোক আঙুল তুলবে। তো এগুলো সবই বিচার করে দেখা উচিত।
দাদা, ঘাটাল মাস্টার প্ল্যান লেকে।
দিলীপ বাবু আমার অত্যন্ত প্রিয় একজন রাজনীতিবিদ, আমি এটা বাড়িয়ে বলছি না, আমার দিলীপবাবু নিয়ে আলাদা আমার আমার কাছে একটা সম্মান আছে একটা লোকের কাছে। কিন্তু আমার কোথাও যেন মনে হয়, যেটা আমি শুরুতে বললাম, আক্রমণ না করলে রাজনীতি করা যায় না। আমার কোথাও যেন মনে হয় দিলীপবাবু এবারে খড়গপুরের জন্য প্রস্তুত হচ্ছেন। এটা খড়গপুরের জন্য প্রস্তুত হতে গেলে কাউকে একটা তো ঢিল মারতে হবে, আর আমি তো সবচেয়ে বেশি সফট টার্গেট এখানে, কিছু না হলেও দেবকে কিছু একটা আক্রমণ করতে হবে। বাট আমার আমি যদি দিলীপবাবুকে নিয়ে বলি, আমার ভীষণ ভালো লাগে এমন একজন মানুষ যে সামনে কথা বলতে ভালোবাসে, যে পিছনে ছুরি মারে না, এটা আমার মনে হয় এমন একটা মানুষ বলতে সাহস রাখে। তো সেইটা হচ্ছে দিলীপবাবুর ক্যারেক্টার, সেটা আমার কাছে মানে আমি দিলীপবাবুকে অত্যন্ত অত্যন্ত শ্রদ্ধা করি এবং আমার মনে হয় এরকম রাজনীতিবিদ রাজনীতিবিদ থাকা উচিত যে যা ইচ্ছা করতে পারে, নিজের মনেরটা রাখে। সে চাইলে দিদির সঙ্গে গিয়ে পুরী সরি দীঘাতে গিয়ে জগন্নাথ ঠাকুরের কাছে মন্দিরে গিয়ে বসতে পারে, যে টিভিতে গিয়ে বলতে পারে কি আমি এইটা একটা করিনি ওইটা করিনি। তো আমার এরকম লোকেরা যারা মন খুলে বাঁচতে পারে রাজনীতির মধ্যে থেকে, সেরকম লোকেদের সত্যি ভীষণ ভালো লাগে। অ্যান্ড সেখানে আমার মনে হয় দিলীপবাবু একজন অন্যতম রাজনীতিবিদ এবং উনি আমার সিনিয়র সিনিয়র পলিটিশিয়ান। উনি যা বলেছেন আমি মাথা পেতে নেব, যদি কোনো কারেকশন করার থাকে দিলীপবাবুর নাম্বার নিয়ে বা নিয়ে নেবো, আমি দিলীপবাবুকে ফোন করে বলে দেবো, দাদা মানুষকে ভালো রাখার জন্য আর কী কী করা উচিত সেটা আপনি আমার থেকে বেশি সিনিয়র, আপনি আমাকে ভালো বোঝাতে পারবেন।
আচ্ছা, কথা শেষ করি, আপনার কলেজ নিয়ে তো প্রচুর অভিযোগ আছে।
আজকে আমার পরে কলেজেও মিটিং আছে,
হ্যাঁ, প্রচুর মানে টাকা নিয়ে থেকে আরম্ভ করে গার্ল রিসিপ্ট।
আজকে সবকটাই সবকটাই মিটিং আছে। এই যে ইস্যুসগুলো এসছে আমাদের কাছে, যে কমপ্লেনগুলো এসছে, সেটা আমার কাছে একটা লিস্ট এসছে, আজকে কি আলোচনা হবে। দেখো আমি এখন কোনো কমেন্ট করতে চাই না, কারণ এখন মিটিংটা হয়নি, এখন আমাদের মিটিংটা হলো, তো আমি অনেক কিছু বলতে পারলাম। After the meeting I I'll be able to say something.
পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ number seven four seven eight three zero six zero three eight.